সংসারে কল্পবৃক্ষ দুই প্রকারের আছে। এক কল্পবৃক্ষ হলো যেটা এক কল্প পর্যন্ত থাকে। এক কল্প মানে ব্রহ্মার একদিন, ব্রহ্মার দিন শেষ, সেই কল্পবৃক্ষ নষ্ট হয়ে যায়। সেই কল্পবৃক্ষের বিশেষতা কি? আপনারা শুনেছেন হবে অক্ষয় বট। অক্ষয় বট শুনেছেন না? অক্ষয় বট কোথায় আছে? প্রয়াগে রয়েছে, ত্রিবেণী। ত্রিবেণীতে অক্ষয় বট আছে, সেটা তো জানা আছে। কিন্তু কল্পবৃক্ষ কোথায় আছে সেটা কারোর জানা নেই। কিন্তু কল্পবৃক্ষ এই ভূমণ্ডলের মধ্যেই রয়েছে। আর সেই কল্পবৃক্ষের বিশেষতা কি? কল্পবৃক্ষের নিচে দাঁড়িয়ে যে যা চিন্তা করে সে তাই পেয়ে যায়। এক পথিক বিদেশ যাচ্ছে, চলতে চলতে মহারাজ খুব ক্লান্ত হয়ে গেছে। দূরে একটি খুব সুন্দর বিশাল বড় বৃক্ষ দেখেছে, খুব সুন্দর তার ছায়া, ছায়া দেখে তার নিচে বিশ্রাম করতে লাগলো। বিশ্রাম করতে করতে হঠাৎ করে মনে মনে ভাবছে, কি সুন্দর বৃক্ষ, কি সুন্দর ছায়া, কি সুন্দর সুন্দর ফল ধরে আছে তার মধ্যে। মনে মনে বিচার করছে, এই সময় যদি এখানে কিছু খাবার পেতাম, খুব খিদে লেগেছে তো, যদি কিছু খাবার পেতাম একদম তৃপ্তি হয়ে যেত। মানে যখনই মনে মনে চিন্তন করেছে, সব একদম সঙ্গে সঙ্গে খাবারের থাল সামনে এসে উপস্থিত। খাবারের থাল দেখেই তো একদম মারার অবস্থা খারাপ হয়ে গেছে। আপনি মনে মনে ভাবছেন যদি কিছু খাবার পেতাম, আর হট করে যদি খাবারের থাল আপনার সামনে চলে আসে তাহলে কি হবে? ভয় পেয়ে গেছে। মনে মনে ভাবলাম আর খাবারের থাল একদম সামনে চলে আসলো, নিশ্চয়ই এখানে কোনো ভূত প্রেত আছে। যখনই মনে মনে চিন্তন করেছে যে ভূত প্রেত আছে, সঙ্গে সঙ্গে সেখানে ভূত এসে গেছে। ভয় তো লাগছে, মনে মনে ভাবছে যদি ভূত প্রেত থাকে তাহলে তো নিশ্চয়ই সেই ভূত আমাকে ধরবে, আমাকে মেরে ফেলবে। যখনই চিন্তন করেছে সঙ্গে সঙ্গে ভূত এসে তাকে মেরে ফেলেছে, মৃত্যু হয়ে গেল। এটা হলো কল্পবৃক্ষ। তুমি তার কাছে যা চাইবে সে তোমাকে তাই দেবে, তার মধ্যে তোমার লাভ হোক চাহে তোমার ক্ষতি হোক, এইটা কল্পবৃক্ষ কখনো দেখে না। বুঝতে পেরেছেন? কল্পবৃক্ষ কখনো এটা দেখবে না যে তার মধ্যে আপনার লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে। কিন্তু এই যে নিগমরূপী কল্পবৃক্ষ, এই যে বেদ শাস্ত্র পুরাণ, এগুলো সবসময় শুধু আপনার লাভ দেখবে। এখানে আপনি যদি নিজের খারাপ চান সেটা কখনো পাবেন না। আপনি যদি চান যে আমার এটা নষ্ট হয়ে যাক, এটা খারাপ হয়ে যাক, এই কল্পবৃক্ষ আপনাকে সেটা দেবে না। ভাগবতের কাছে এসে কারোর অমঙ্গল হয় না, শাস্ত্রের শরণাগতি নিয়ে কারোর অমঙ্গল হয় না। এখানে যেটা তোমার মঙ্গল সেটাই তুমি পাবে। প্রেম সে বলো। তার জন্য সেই কল্পবৃক্ষের মধ্যে আর এই কল্পবৃক্ষের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আর এই কল্পবৃক্ষের একমাত্র পাকা ফল হলো শ্রীমদ্ ভাগবত।
এই ফলটা কেমন? বলে অমৃত দ্রব সংযতম, অমৃতের থেকে উত্তম। কেন? শ্রী শুকদেব প্রভুর মুখের স্পর্শ পেয়েছে। শুকমুখাদ অমৃত দ্রব সংযতম, শুকমুখের স্পর্শ পেয়ে অমৃত থেকে উত্তম হয়ে গেছে। তাই ফল কি করে আস্বাদন করবে? বলে বারবার পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহ, বারবার এই ভাগবতের রস আস্বাদন করবে। কেন? এটা হলো রসমালয়। রসমালয় মানে রসগোল্লা, রসমালাই। বলে মহারাজ আপনি এখনই বললেন ফল, আবার এখন বলছেন রসগোল্লা। বলে এটা এমন ফল যার না ছিলকা আছে না আটি আছে। সংসারের এই জড়জগতের যাবতীয় ফলের মধ্যে কি হয়? ছিলকাও হয়, আটিও হয়, তাই তো? ছিলকাও ফেলতে হয়, আটিও ফেলতে হয়, কিন্তু এই ফলের মধ্যে না ছিলকা আছে না আটি আছে। তাহলে বলে একদম রসগোল্লার মতন। এটার মধ্যে ত্যায্য বলতে কোনো বস্তুই নেই, ত্যাগ করার মতন কিছুই নেই। খুব মন দিয়ে শুনবে, এটা সম্পূর্ণ হলো গ্রহণীয়। আর যেখান থেকে তুমি গ্রহণ করবে সেখান থেকে একদম একরকমই স্বাদ পাবে। যেরকম রসগোল্লা, রসগোল্লার মধ্যে দেখেছো যেদিক থেকে খাবে সেদিক থেকে একরকমই স্বাদ হয়, তাই তো? ফলের মধ্যে কিন্তু ফলের সব দিকে একরকম স্বাদ হবে না। দেখা গেল ফলের মাথার দিকে একরকম স্বাদ, গোড়ার দিকে একরকম স্বাদ, তাই তো? হ্যাঁ, কোনোটা যদি পেকেছে, কোনো জায়গাটা কাঁচা রয়ে গেছে, প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা স্বাদ। কিন্তু রসগোল্লার মধ্যে কি হয়, তুমি যেখান থেকে খাবে সেখান থেকে একরকমই স্বাদ পাবে। তার জন্য ভাগবতকে রসমালয় বলা হয়েছে, সম্পূর্ণ গ্রহণীয়, এখানে ত্যায্য বলতে কোনো বস্তু নেই। ভাগবত যেখান থেকেই শুনবে সেখান থেকেই আনন্দই আনন্দ পাবে। আর এই ভাগবতকে কে শুনতে পারে? ভাগবতের তাৎপর্য, ভাগবতের অর্থ কে বুঝতে পারে? ভাগবতের আনন্দ কে নিতে পারে? বলে রসিকা ভুবি ভাবুকা, একমাত্র রসিক আর ভাবুকজনই এই ভাগবতের লাভ নিতে পারে, ভাগবতের তাৎপর্য বুঝতে পারে। আমরা কি রসিক না আমরা ভাবুক? আমাদের মধ্যে সেই ভাব আছে? হ্যাঁ, ভাব আছে কি? আমাদের মধ্যে কি সেই রস রয়েছে, সেই রসিকতা আছে? তাহলে আমরা কি করে বুঝবো? না আমরা ভাবুক হতে পারলাম, না আমরা রসিক হতে পারলাম। কিন্তু হ্যাঁ, যারা ভাবুক, যারা রসিক, তাদের অধরামৃত, তাদের উচ্ছিষ্ট যদি গ্রহণ করতে পারি, তাহলেই ভাগবতকে বুঝতে পারব। তো রসিক কে আর ভাবুক কে? রসিক হলেন শ্রী শুকদেব প্রভু, রসিক হলেন শ্রী শুকদেব প্রভু, যাকে ব্রহ্মরাত বলা হয়েছে। কি বলা হয়েছে? জোরে বলো, ব্রহ্মরাত। আর ভাবুক হলেন রাজা পরীক্ষিত, যাকে বিষ্ণুরাত বলা হয়েছে। কি বলা হয়েছে?
বলি শুকদেব ভগবান কি। তৎপশ্চাৎ নরনারায়ণ ভগবানকে বন্দন করা হয়েছে, ভগবতী সরস্বতীকে বন্দন করা হয়েছে, মহর্ষি বেদব্যাসকে বন্দন করা হয়েছে। নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতী ব্যাসं ততো জয়মুদীরয়ে। মহর্ষি বেদব্যাস এই গ্রন্থের রচনা করেছেন। এই গ্রন্থের মধ্যে ভগবানের 24টি অবতারের বর্ণন করা হয়েছে। ভগবানের 24টি অবতার কি কি? সর্বপ্রথম ভগবান ব্রহ্মার চার পুত্ররূপে অবতার নিয়েছেন, সনক, সনন্দন, সনাতন আর সনত কুমার। তৎপশ্চাৎ ভগবানের দ্বিতীয় অবতার হলো বরাহ। বরাহ রূপে ভগবান পৃথিবীকে রক্ষা করে হিরণ্যাক্ষের উদ্ধার করেছিলেন। বলিয়ে বরাহ ভগবান কি। তৃতীয় অবতার হলো নারদ। চতুর্থ হলো নরনারায়ণ। ধর্ম আর মূর্তির গর্ভে ভগবান নর আর নারায়ণ রূপে অবতীর্ণ হয়েছেন। পঞ্চম অবতার হলো কপিল। কপিল অবতার নিয়ে ভগবান নিজের মা দেবহূতিকে সাংখ্য দর্শন উপদেশ করেছেন। আর ষষ্ঠম অবতার হলো দত্তাত্রেয়। দত্তাত্রেয় রূপে ভগবান অবধূত রূপ ধারণ করেছেন, সন্ন্যাস, যেখান থেকে সন্ন্যাসীদের সৃষ্টি হয়েছে। তৎপশ্চাৎ সপ্তম অবতার হলো যজ্ঞ, অষ্টম অবতার হলো ঋষভ, নবম অবতার হলো পৃথু, দশম অবতার হলো মৎস্য, একাদশ অবতার হলো কূর্ম, দ্বাদশ অবতার হলো ধন্বন্তরী, ত্রয়োদশ হলো মোহিনী, চতুর্দশ হলো নরসিংহ, পঞ্চদশ হলো বামন, ষোড়শ মানে 16তম অবতার হলো পরশুরাম, 17তম হলেন মহর্ষি বেদব্যাস, 18তম অবতার হলেন রাম, 19তম বলরাম, 20তম কৃষ্ণ, 21তম অবতার হলেন বুদ্ধ, 22তম অবতার কলিযুগের অন্তে হবে, নাম হলো কল্কি। বলিয়ে কল্কি ভগবান কি। দুইটি অবতার গৌণ অবতার বলা হয়েছে, হংস আর হয়গ্রীব। হয়গ্রীব রূপে ভগবান বেদের উদ্ধার করেছিলেন। হয়গ্রীব রূপে ভগবান মা ভগবতী লক্ষ্মীকে বিবাহ করেছিলেন। আর হংসরূপে ভগবান সনকাদি মুনিদেরকে উপদেশ করেছিলেন, যেটাকে হংস উপাখ্যান বলা হয়েছে। এই প্রকার 24 অবতারের বর্ণন করলেন। প্রকৃত বৈষ্ণব কখনো না গুরুর নিন্দা করবে, না গুরুর নিন্দা শুনবে। গুরু নিন্দুকেরও মুখ কবু না হেরিবে, যথায় হয় গুরু নিন্দা তথা না যাইবে। যেখানে গুরু নিন্দা হয় সেখানে কখনোই যাবে না। যদি গুরুর সঙ্গে তোমার পড়ছে না, গুরুর সঙ্গে তোমার খাপ খাচ্ছে না, গুরু থেকে দূরে হয়ে যাও। তা বলে কখনো গুরু নিন্দা করতে, গুরু নিন্দা করলে সেখানেই বিনাশ হয়ে যায়। কত দেখেছি এরকম মানুষের বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে, পাগল হয়ে গেছে গুরু নিন্দা করতে করতে। প্রেম সে বলো। তার জন্য কখনো ভুলেও গুরু নিন্দা না করা উচিত, না শোনা উচিত, যেরকমই হোক না কেন।
এই সংসারের মধ্যে প্রেম প্রীতি, চাই সেটা মাতা পিতার হোক, গুরু শিষ্যের হোক, ভাই বোনের হোক, স্বামী স্ত্রীর হোক, প্রত্যেক সম্বন্ধের মধ্যে একটি স্বার্থ আছে। মানুষ বলে মায়ের প্রেম নিঃস্বার্থ হয়, বলে না? এরকম কোনো শাস্ত্রে লেখা নেই মায়ের প্রেম নিঃস্বার্থ হয়, ঠিক আছে? এগুলো গল্পের কথা কখনো প্র্যাকটিক্যাল হয় না, অরিজিনাল হয় না। মায়ের প্রেমের মধ্যেও স্বার্থ থাকে। তোমার মা তোমাকে কিছু বলল, আর কিছুক্ষণ পরে তোমার বউ কিছু বললো, তুমি যদি মায়ের কথাটাকে না শুনে বউয়ের কথা শুনলে না, সেই মাই সঙ্গে সঙ্গে বলবে বউয়ের গোলাম হয়ে গেছে, ও বউয়ের কথায় চলে, তাই তো? নিঃস্বার্থ প্রেম এই সংসারে কোথাও নেই, এগুলো সব ফালতু কথা। যেটা প্র্যাকটিক্যাল সেটা বুঝতে হবে। মানুষের ডায়লগ, ফিল্মের ডায়লগ দিয়ে জীবন চলে না, চলে? অরিজিনাল প্র্যাকটিক্যাল হতে হবে। নিঃস্বার্থ কোনো প্রেম নেই। নিঃস্বার্থ প্রেম, নিঃস্বার্থ ভালোবাসা একমাত্র ঈশ্বরের সঙ্গে হয়, একমাত্র ভগবানের সঙ্গে হয়, যাকে আমরা দেখি না। ভগবানকে দেখেছো? দেখেছো? তবুও তো আমরা তার সেবা করছি, তার পুজো করছি, তার চরণে শরণাগতি নিচ্ছি। তা তার প্রতি যে প্রেম, এটাই হলো নিঃস্বার্থ প্রেম। প্রেম সে বলো, আমরা তার কাছে চাইছি প্রভু আমার এটা হয়ে যাক, ওইটা হয়ে যাক, আমরা চাইছি, কিন্তু তিনি কি আমাদেরকে স্টাম্পে লিখে দিয়েছে ভগবান, রেজিস্ট্রি করে দিয়েছে যে তুমি আমার কাছে যা চাইবে সেটা তুমি পাবেই, বা আমরা যেটা চাইছি সেটা আমরা পাবো, তার কোনো গ্যারান্টি আছে? কিন্তু তবুও আমরা তার কাছে চাইছি, চাইছি তো। এটা হলো বিশ্বাস, এটা হলো ঈশ্বরের প্রতি বিশ্বাস। আর যেখানে বিশ্বাস হয় ভগবানের প্রতি, ঈশ্বরের প্রতি, যাকে দেখিনি, শুধুমাত্র অনুভবের দ্বারাই তার প্রতি শরণাগতি হয়েছে, তার শরণাপন্ন হলাম, এটাই হলো নিঃস্বার্থ প্রেম। তা নিঃস্বার্থ প্রেম একমাত্র ভগবানের সঙ্গেই হয়। জীব এই জড়জগতের সঙ্গে কখনো নিঃস্বার্থ প্রেম হয় না। প্রেম সে বলো। আর জীবনে যখন সুখ হয়, সুখের সময় দেখবে তখন সবকিছু ভালো লাগে, আর যখন দুঃখ হয়, দুঃখের সময়, কষ্টের সময় কেউ প্রশংসা করলেও ভালো লাগে না। খুব মন দিয়ে শুনবে। অল্পায়ু কাকে বলা হয়? কতটুকু আয়ু পর্যন্ত মানুষ যদি জীবিত থাকে তাহলে তাকে অল্পায়ু বলা হয়, এটাও তো জানা উচিত। অনেকে কি বলে, কেউ যদি 60 বছরে দেহ রেখেছে, বেশি বেশি বয়স পেল না, অল্প আয়ু না। অল্পায়ুর সময় অবধি কত?
শতবীর বর্ষই অর্ধ, শতবৎসরের যে অর্ধ সময়, একটা মনুষ্যের জীবনকে শতবৎসর পর্যন্তই পূর্ণ মানা হয়। কি মানা হয়? পূর্ণ মানা হয়। তার মধ্যে যখন অর্ধেক হয়, মানে 50 বৎসর পর্যন্ত কেউ যদি জীবন উপভোগ করে নিয়েছে আর তারপরে যদি তার দেহত্যাগ হয়ে যায়, তখন তাকে অল্পায়ু বলা হয়। তখন তাকে অল্পায়ু বলা হয় না। 50 বছরের আগে কেউ যদি দেহত্যাগ করেছে, কার যদি মৃত্যু হয়ে গেছে, সেটাকে অল্পায়ু বলা হয়। 50 থেকে নিয়ে 75-এর মধ্যে যদি কারোর মৃত্যু হয়, সেটাকে মধ্যম আয়ু বলা হয়। কি বলা হয়? জোরে বলো, মধ্যম আয়ু। সে মধ্যম আয়ু পূর্ণ করে গেছে। আর 75-এর উপরে যারা দেহত্যাগ করে ওদেরকে পরমায়ু বলা হয়। কি বলা হয়? মানে তারা এখন জীবনের সবকিছু ভোগ করে গেছে। প্রেম সে বলো। আর যে শতবৎসর ভোগ করে যায় সে তো পরম সৌভাগ্যবান। তো 50-এর আগে যদি কারোর মৃত্যু হয়েছে তাকেই একমাত্র অল্পায়ু বলা হয়। 50 পার করে নিয়েছে তারপরে অল্পায়ু নয়, এটা হলো মধ্যমায়ু। তার জন্য এখানে অল্পায়ু বলা হয়েছে। অল্পায়ু মানে 50 বছরের আগেই কিন্তু পরীক্ষিতের দেহ ত্যাগ হয়েছে। প্রেম সে বলো। যুধিষ্ঠির প্রশ্ন করলেন, মনে খুব দুঃখ হলো তো, সর্পদংশনে মৃত্যু হবে বলে আমাদের বংশে তো আজ পর্যন্ত সর্পদংশনে কারোর মৃত্যু হয়নি। বলে চিন্তা করো না, যার রক্ষা ভগবান করেছেন গর্ভে, তার মুক্তির জন্য সেই ভগবান দৌড়ে আসবেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। উপদেশ করে গেলেন। দেখতে দেখতে সেই বাচ্চা বড় হচ্ছে। ব্রাহ্মণরা আরেকটা কথা বলেছিলেন, এই সংসারে এই বাচ্চা আরেকটি নামে প্রসিদ্ধ হবে। কি নাম? স এষ লোকে বিখ্যাত পরীক্ষিত ইয়ৎ প্রভু, তার নাম হবে পরীক্ষিত। বলিয়ে পরীক্ষিতজি মহারাজ কি। দেখতে দেখতে শ্রী পরীক্ষিতজি মহারাজ এখন বড় হচ্ছেন। তরুণ অবস্থা আসছে, কিশোর অবস্থা, নিত্য নতুন কিছু না কিছু অপশকুন দেখতে পায় এখন মহারাজ যুধিষ্ঠির। যখন দেখছেন এখন পরিস্থিতি কিছু ভালো দেখা যাচ্ছে না, তখন অর্জুনকে দ্বারকা পাঠালেন। গিয়ে দেখো দ্বারকাধীশ সকুশল তো আছে, তাহলে দ্বারকাধীশকে সঙ্গে নিয়ে আসবে। অপশকুন কি হয় খুব মন দিয়ে শুনবে। সন্ধ্যাবেলায় পেঁচা দুয়ারে এসে কাঁদছে, এগুলো অপশকুন। দিনের বেলায় শিয়াল ডাকছে, এগুলো অপশকুন। রাত্রিবেলায় কাক ডাকছে, এগুলো অপশকুন। গাভী নিজের বৎসকে, বাছুরকে চাটছে, চাটতে চাটতে যদি তার রক্ত বের করে দেয়, এটা অপশকুন। তা যুধিষ্ঠির মহারাজ এটা দেখছেন, তার মানে কি গাভী নিজের বৎসকে চাটছে মানে আদর করছে। গাভী যখন বৎসকে চাটে তো তার মানে কি, হ্যাঁ, আদর করা। তো গোমাতা কি করে আদর করে? চেটে চেটে।
তো চাটতে চাটতে রক্ত বেরিয়ে গেছে। তার অর্থ কলিযুগের মধ্যে মাতা পিতা নিজের সন্তানকে এতটাই মাথায় উঠিয়ে নেবে, মানে ভালোবাসা দিয়ে দিয়ে তাকে আসলে তার শুধু ক্ষতিই করে যাবে। সন্তানকে যদি ঠিক সময়ে ঠিক উপদেশ না করা হয়, তাকে যদি ঠিক গাইডেন্স না করা হয়, তাকে যদি দণ্ড না দেওয়া হয়, যদি কেউ দুষ্টতা করছে, বদমাশি করছে বা কোনো অপরাধ করছে, তখন তাকে সঙ্গে সঙ্গে উচিত দণ্ড দিতে হয়, শাসন করতে হয়। শাসন না করে তুমি তাকে শুধু আদর করতে থাকো, না আমার ছেলে আমার মেয়ে, হ্যাঁ, তাহলে কি হবে? তাহলে তুমি তার জীবনটাকে নষ্ট করছো। 15 বছর 16 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত তুমি মেয়েকে খাইয়ে দিচ্ছ, নে বাবা খা। তা কালকে যখন শ্বশুর বাড়িতে গিয়ে শাশুড়ি বলবে রান্না করো, বলে আমার মা তো আমাকে খাইয়ে দিত, তখন কি হবে? তখন ঘরের মধ্যে ঝগড়া হবে, হবে কি না? তখন নিশ্চয়ই শাশুড়ি বলবে কি শিখিয়েছে তোর মা তোকে, বলবে কি না? তার জন্য সময় থাকতেই সন্তানকে শাসন করা উচিত। প্রেম সে বলো, তুমি যদি পুত্রকে শাসন না করো তাহলে কি হবে? পুত্র উচ্ছৃঙ্খল হয়ে যাবে। গমন করেছেন, কাঁদতে কাঁদতে অর্জুন ফিরে আসলেন। অর্জুনকে দুঃখী দেখে, অর্জুনের মলিন মুখ দেখে সঙ্গে সঙ্গে যুধিষ্ঠির দৌড়ে এসে বুকে জড়িয়ে ধরলেন। কি হয়েছে তার? বঞ্চিতোহম মহারাজ হরিণা বন্ধুরূপিণা ইয়েন মে পহতম তেজো দেব বিস্মাপনম মহৎ। কি বলবো দাদা, সেই গোবিন্দ সদা সর্বদার জন্য আমাদেরকে পরিত্যাগ করে দিয়ে চলে গেছেন। কি বলছো অর্জুন? প্রাণ গোবিন্দই যদি আমাদের মধ্যে নেই তাহলে আমরা কার জন্য থাকবো? তাহলে আমরাও এই সব পরিত্যাগ করে চলে যাব। এই বিচার করে যুধিষ্ঠির কি করলেন? পরীক্ষিতকে রাজগদ্দিতে বসিয়ে রাজ্য অর্পণ করে দিয়ে সবাইকে নিয়ে বনগমন করলেন। পরীক্ষিত এখন সম্পূর্ণ পৃথিবীর এক ছত্র রাজা হয়েছেন। তার পুত্র হলেন জন্মেজয়। একদিন পরীক্ষিত নিজের রাজ্যের মধ্যেই ভ্রমণ করতে করতে হঠাৎ করে দেখছেন কি, সেখানে একটি গাভী মানে এক গোমাতা আর এক বৃষ মানে ষাঁড়, তাদের মধ্যে খুব সুন্দর সৎসঙ্গ চলছে, দুজনার মধ্যে বার্তা চলছে। পরীক্ষিত মহারাজ সর্বভাষী, তিনি সব ভাষা বোঝেন। তা দুজনার মধ্যে কি কথা চলছে, এমন কথা শুনতে পেলেন যে যেটা শুনে পরীক্ষিতের মনে আকৃষ্ট হলো, দাঁড়িয়ে গেলেন। বার্তা কি চলছে? ধর্ম ভগবতী পৃথিবীকে জিজ্ঞাসা করছে, মানে সেই বৃষ ষাঁড়টি গোমাতাকে জিজ্ঞাসা করছে। বৃষ হলো ধর্মের রূপ, বৃষ কার রূপ? জোরে বলো, ধর্মের রূপ। আর গোমাতা গাভী হলেন পৃথিবীর রূপ, গাভী হলেন পৃথিবীর রূপ। তার জন্য যেখানে গোমাতার উপরে অত্যাচার হয় সেখানে মহারাজ সব বিনাশ হয়ে যায়, সেখানে অশান্তি হয়। তার জন্য দেখবে বিশ্বের মধ্যে যেই যেই দেশে গো হত্যা হয় সেই দেশগুলোতে কোথাও শান্তি নেই। সেখানে দেখবে সবসময় অশান্তি লেগে আছে, সবসময় দেখবে গৃহযুদ্ধ চলছে।
তার জন্য যেখানে গো হত্যা হয় সেখানে যদি পারো সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে গোমাতা রক্ষা করবে। কিভাবে গোমাতা রক্ষা করা যায়, কিভাবে গোমাতার সেবা করা যায়, এটাই চেষ্টা করা উচিত। প্রেম সে বলো। কেন গাভী হলেন সাক্ষাৎ পৃথিবী। তা পৃথিবীর উপরে যদি অত্যাচার হয় তাহলে পৃথিবী কি করবে, তোমাকে ছেড়ে দেবে? তখন পৃথিবীও আস্তে আস্তে কি করবে, মনে মনে ভাববে যেন তোমরাও শেষ হয়ে যাও, নষ্ট হয়ে যাও। গোমাতাকে আঘাত করা মানে পৃথিবীকে আঘাত করা। পৃথিবী খুব রুগ্ন হয়ে গেছে, গোমাতা খুব রুগ্ন হয়ে গেছে, রোগা হয়ে গেছে। ধর্ম জিজ্ঞাসা করছে, দেবী তোমার এরকম দুর্দশা হলো কেন? পৃথিবী বলছেন কি করবো, আমার স্বামী তো আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। স্বামী মানে ভূমির স্বামী হলেন স্বয়ং ভগবান। ভগবানের এক নাম হলো ভূমা পুরুষ। এক নাম কি? হ্যাঁ, ভূমা পুরুষ। অর্জুন যখন প্রতিজ্ঞা করেছিলেন ব্রাহ্মণের পুত্রদের রক্ষা করার জন্য, দ্বারকার মধ্যে এক ব্রাহ্মণ ছিল, তার যত সন্তান হয় সঙ্গে সঙ্গে মরে যায়। অর্জুন প্রতিজ্ঞা করেছে এবার যে সন্তান হবে আমি তা রক্ষা করব, দেখি তার প্রাণ কে নিয়ে যায়, আর যদি আমি রক্ষা না করতে পারি তাহলে এখানেই নিজের দেহ ত্যাগ করে দেবো, ওই অগ্নির মধ্যে জ্বলে ছাই হয়ে যাবে। আবার ব্রাহ্মণের সন্তান হয়েছে, যখন সেই ব্রাহ্মণী সন্তানকে জন্ম দেবে, অর্জুন কি করেছে, চারোদিকে মহারাজ নিজের বাণ দিয়ে একদম পুরো সুরক্ষা ঘেরা লাগিয়ে দিয়েছে, যেন কেউ প্রাণ না নিয়ে যেতে পারে, যমদূত থেকে নিয়ে মহারাজ দেবদূত কেউ যেন প্রবেশ না করতে পারে। কিন্তু যখন এই বাচ্চা জন্ম হয়েছে সঙ্গে সঙ্গে তার প্রাণ বেরিয়ে গেল, মৃত্যু হয়ে গেছে। ব্রাহ্মণ তো যা পেরেছে তা অর্জুনকে শোনাচ্ছে। এরা নিজেকে ক্ষত্রিয় বলে, পাণ্ডুপুত্র বলে, মহাপাপী দুরাচারী, কত বড় বড় কথা বলতো, আমি ধনুর্ধারী গান্ডীবধারী, আমি রক্ষা করব, না হলে আমি নিজে প্রাণ ত্যাগ করে দেবো। এখন প্রাণ ত্যাগ করছে না কেন? যেইভাবে আমার পুত্রের মৃত্যু হয়েছে, আমার সন্তানের মৃত্যু হয়েছে, সেইভাবে অর্জুনও নিজের প্রাণ ত্যাগ করুক, নিজের কথা রাখতে পারে না। অর্জুন সঙ্গে সঙ্গে সেখানে বাণ দিয়ে অগ্নি প্রজ্বলিত করেছে, দেহত্যাগ করবে। ভগবান চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ ধরে দেখছেন। যখন দেখলেন যে অর্জুন এবার অগ্নিতে প্রবেশ করতে যাচ্ছে, ভগবান সঙ্গে সঙ্গে হাত ধরে টেনেছেন, এই এদিকে আয়। না আমাকে ছেড়ে দাও, আমি প্রতিজ্ঞা করেছি এখন নিজের দেহত্যাগ করবো বলে। ভগবান বলছে চুপ থাক। অর্জুন বললেন না, আমি তাহলে বেঁচে থেকে কি করবো? ভগবান বললেন চল আমার সঙ্গে। জীবনে কোনো সময় যে জিনিস পারবে না তার প্রতিজ্ঞাও করতে নেই। তুমি কি মনে করছো প্রাণ শুধু একমাত্র ধর্মরাজই নিয়ে যাবে, যমরাজ নিয়ে যাবে, যমদূত নিয়ে যাবে? যমেরও বাপ বসে আছে এই সংসারের মধ্যে। যতদূর পর্যন্ত আমরা ভাবতে পারছি না তার উপরে সংসারের মধ্যে অনেক কিছু রয়েছে। আমাদের বুদ্ধির ক্যাপাসিটি কতটুকু পর্যন্ত, আমরা দুনিয়ার মধ্যে, ব্রহ্মাণ্ডের মধ্যে, এই ইউনিভার্সের মধ্যে জানি কতটা।
তাই তো মাদে পৌঁছেছে, মঙ্গলে পৌঁছাবার চেষ্টা করছে। সংসারের মধ্যে কত গ্রহ আছে যেগুলোর বিষয়ে আমরা জানিও না, এরকম কত ব্রহ্মাণ্ড আছে। ভগবান বললেন চলো, অর্জুনকে নিয়ে ভগবান চললেন। চলতে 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 মহারাজ অতল বিতল সুতল তলাতল মহাতল রসাতল পাতাল পার করে যখন গেছেন, সেখানে ভূমা পুরুষ বিদ্যমান রয়েছে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি।